সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম আজকে ১৭ জুন রোজ মঙ্গলবার। তো আজকে ব্রয়লার কোম্পানি এবং সোনালী কোম্পানির বাচ্চা রেট কি দিয়েছে আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে জানিয়ে দেবো হাঁসের বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা রেট। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান ব্রয়লার বাচ্চা ৮ থেকে শুরু করে ১০ টাকা, ১২ টাকা, ১৫ টাকার মধ্যে বিভিন্ন ব্রয়লার কোম্পানি এবং সোনালী কোম্পানির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তো কোন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট কত এবং সোনালী কোম্পানির বাচ্চা রেট কত জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রিয় খামারিরা, অবশ্যই যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশি দেরি করবো না, এখন বর্তমান বাচ্চা রেট অনেক কম রয়েছে, যাদের শেড ফাঁকা রয়েছে, যারা বাচ্চা তোলার চিন্তা ভাবনা করছেন যে বাচ্চা তুলবো কি তুলবো না, তাদের জন্য একেবারে সুখবর বলতে পারেন। বর্তমান বাচ্চা রেট ৮ থেকে ১০ টাকা, ১২ টাকা পর্যন্ত বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। যদি আপনারা এই দামে বাচ্চাগুলো তোলেন আর পাইকারি ১৩০ টাকা বা ৩৫ টাকা যদি দাম আপনারা পেয়ে যান, তাহলে আপনাদের মোটামুটি একটা ভালো ব্যবসা হবে। তো প্রিয় খামারি, আর বেশি দেরি করবো না, যারা বাচ্চাগুলো তুলতে চান অবশ্যই ডিলারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখন জানিয়ে দেবো আপনাদের বিভিন্ন ব্রয়লার কোম্পানি এবং সোনালী কোম্পানির বাচ্চা রেটগুলো। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো এখন জানিয়ে দেবো বিভিন্ন সোনালী কোম্পানির বাচ্চা রেটগুলো। তো বর্তমান আজকে অরিজিনাল সোনালী যেটা 16 টাকা, সোনালী ক্লাসিক 16 টাকা 50 পয়সা, ক্রোচ 17 টাকা, সোনালী সুপার হাইব্রিড 23 টাকা, সাদা ফার্মি 16 টাকা, মিশরীয় ফার্মি 17 টাকা, ব্ল্যাক অস্ট্রালক 23 টাকা, ব্রাউন লেয়ার 50 টাকা, সাদা লেয়ার 45 থেকে 50 টাকা এবং ব্রাউন কক 7 থেকে 8 টাকা, কালার বার্ড এ গ্রেডের বাচ্চা 20 থেকে 22 টাকা রেট আজকে দিয়েছে এবং কালার কিং রেট দিয়েছে এ গ্রেড বাচ্চা 22 থেকে 23 টাকা। তো যাদের টাইগারের বাচ্চা লাগবে, বর্তমান টাইগারের বাচ্চা রেট এখন 30 টাকা এবং দেশি মুরগির বাচ্চা রেট দিয়েছে 35 টাকা এবং হাঁসের বাচ্চা রেট দিয়েছে 40 থেকে 45 টাকা। তো এই ছিল বিভিন্ন সোনালি এবং অন্যান্য বাচ্চা রেট। তো এখন জানিয়ে দেবো আপনাদের ব্রয়লারের বিভিন্ন বাচ্চা রেটগুলো। তো বর্তমান আজকে ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট কিছুটা কম রয়েছে। তো বর্তমান কম রয়েছে, আশা করি বা সামনের দিনগুলোতে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের শেড ফাঁকা রয়েছে এই দামে বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন, কারণ এই দামে বাচ্চাগুলো হয়তো এখন পাচ্ছেন কিন্তু সামনের দিনে বাচ্চাগুলো নাও পেতে পারেন। যাদের শেড ফাঁকা রয়েছে বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। তো বেশি দেরি করবো না, এখন জানিয়ে দিচ্ছি কাজী কোম্পানির বাচ্চা। কাজী কোম্পানির এ গ্রেডের বাচ্চা আজকে 10 থেকে 12 টাকা রেট দিয়েছে এবং বিগ প্লাসের বাচ্চা রেট দিয়েছে 7 থেকে 8 টাকা। বর্তমান নাহারের বাচ্চা রেট দিয়েছে আজকে 12 থেকে 14 টাকা। নারিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 16 টাকা। আমান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 12 থেকে 14 টাকা। এ ওয়ান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 14 থেকে 16 টাকা। প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 16 টাকা। চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 13 থেকে 16 টাকা। আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 12 থেকে 14 টাকা। সনি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 16 টাকা। কেজিএস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 15 থেকে 16 টাকা।
আর আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 13 থেকে 16 টাকা। গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 15 টাকা। সিবি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 11 থেকে 13 টাকা এবং 14 টাকা পড়তে পারে আপনাদের। প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে 10 থেকে 12 টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 14 থেকে 13 টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 15 টাকা। এজি এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা রেট দিয়েছে আজকে 14 থেকে 16 টাকা। তো এ ছিল বর্তমান ব্রয়লার বিভিন্ন কোম্পানির বাচ্চা রেট এবং আস্থা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 14 থেকে 16 টাকা। তো যাদের শেড ফাঁকা রয়েছে এই দামে বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। বর্তমান বাচ্চা রেট অনেক কম রয়েছে ব্রয়লারের। তো বর্তমান যারা এই দামে বাচ্চাগুলো যদি তুলতে চান বা তোলেন তাহলে দেখবেন যে 30 টাকা 35 টাকা ব্রয়লার পাইকারি রেট যদি আপনারা পেয়ে যান তাহলে আপনাদের লস হওয়ার সম্ভাবনা নেই। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, যাদের শেড ফাঁকা রয়েছে আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, আপনারা বাচ্চা তুলবেন কি তুলবেন না, কিন্তু বাচ্চাগুলো তুললে আপনাদের একটা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বাচ্চার দাম কম, খাদ্যের দাম 200-100 টাকা কমেছে। তো এই প্রেক্ষিতে আমি দেখতেছি যে বাচ্চাগুলো তুললে আপনাদের একটা মোটামুটি ভালো ব্যবসা হবে যদি আপনি একটা ভালো ওজন নামাতে পারেন। তো ব্রয়লার মুরগির পাইকারি রেট আজকে 125 থেকে শুরু করে 128 টাকা 30 টাকা সারা বাংলাদেশ, এবং সোনালী মুরগির পাইকারি রেট আজকে 200 টাকার মতো। তো এই ছিল আজকের মতো।